Good morning. ঘড়িতে বাজে 5টা। আমি চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। দুপাশে দুটোতে বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি হবে। আজকে টিফিনে দিচ্ছি চিলা। চিলা কিন্তু তৈরি হতে একটু বেশি সময় লাগে, যেহেতু দুজনের জন্য তৈরি করব তাই দুপাশে বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা কিন্তু একটু ছোট, তো একটাতে কিন্তু মামামের পেট ভরলেও মামামের বাবার কিন্তু পেট ভরবে না, তাই দুপাশে দুটো বসিয়ে দিলাম, হাফ হাফ করে কেটে দিয়ে দেবো। এদিকে মামামের জন্য দুধ গরম হয়ে গেছে, কারণ ও সকালবেলা দুধ বিস্কিট খেয়েই তারপরে কিন্তু স্কুলে যায়। দুজনের টিফিনটা এভাবে গুছিয়ে নিই। সোমনাথ আর সানভি কিন্তু একই রকম খাবার নেয়, যেদিন এগরোল করা হয় সেদিন দুজনেই কিন্তু এগরোল নেয়, আবার চিলা করলেও কিন্তু একই নেয়। একদিক থেকে আমার সুবিধা হয় দুজনের জন্য একই রকম খাবার তৈরি করার জন্য। আর সোমনাথও সেটাই বলে যে মাম্মামকে যেটা দেবে সেটাই আমাকে দিও, তাহলে তোমারও তৈরি করতে সুবিধা হবে, সময়টা একটু বাঁচবে। যা হোক, দুজনেই আমার সঙ্গে বেশ ভালোই কম্প্রোমাইজ করেছে। বাবা আর মেয়ে মিলে আগের দিন রাতে আমাকে বলে দেয় সকালে কি টিফিন নেবে, সেই অনুযায়ী আমি রাতেই কিছুটা গুছিয়ে রাখি আর সকালবেলা চটজলদি সব গুছিয়ে দিই। 1 ঘন্টার মধ্যে সমস্ত টিফিন গুছিয়ে সব কিছু গোছগাছ করে তারপরে ওকে মানে মাম্মামকে ডেকে তুলে রেডি করিয়ে খাইয়ে তারপরে স্কুলে পাঠাতে হয়। সঙ্গে সোমনাথকেও রেডি হতে হয়। তো হাতে কিন্তু সকালবেলা একটুও সময় থাকে না, ঘুম থেকে উঠে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। সবাই ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হতে যায় আর আমি আগে যাই রান্নাঘরে। দুটো ক্যাচাপের স্যাশেও দিয়ে দিলাম, কারণ চিলার সঙ্গে একটু ক্যাচাপ থাকলে খেতে বেশ ভালো হয়। ঘড়িতে দেখো 6টা বাজতে 5 মিনিট বাকি, আর বাইরের অবস্থাটা দেখো। সূর্যটা উঠবো উঠবো করছে কিন্তু এখনও উঠে পারেনি। পাখিগুলো উড়ে বেড়াচ্ছে আর টুটুট করে আওয়াজ হচ্ছে। পাখিগুলো অলরেডি জানলার কাছে এসে আওয়াজ দিতে শুরু করে দিয়েছে আমাকে খাবার দিয়ে যাও বলে। ওরা তো স্কুলে চলে গেছে, মানে মামাম স্কুলে চলে গেছে, সোমনাথ অফিসে চলে গেছে। আমার কিন্তু কাজের শেষ নেই, আমার কাজ ঘুম থেকে ওঠার পরেই শুরু। এবার এই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, সঙ্গে বাসনগুলো তুলে নিচ্ছি, কারণ রাতে কিন্তু বেশ অনেকটা বাসন হয়। আর যেখানে বাসনটা রাখি সেখান থেকে বাসনগুলো না সরিয়ে ওখানে কিন্তু আবার বাসন রাখা যায় না। যাই হোক, আবার গোছগাছ করছি, পুরো ঘর এলোমেলো হয়ে থাকে। মাম্মাম স্কুলে গেলে আমার হাতে আর একদমই সময় থাকে না অন্য কোনো কাজ করার জন্য, কারণ ও যখন বাড়ি আসবে ওকে খাইয়ে তারপরে ওর হোমওয়ার্ক কী আছে দেখা, ওকে পড়ানো, বাচ্চাদের দিয়ে পড়ানো কিন্তু খুব সহজ কথা না। বাচ্চারা কিন্তু সহজে পড়তে চায় না, যে বয়সে যেরকম সেই বয়সে কিন্তু তার পিছনে খাটুনি একদম কম থাকে না।
বড় ক্লাসে আলাদা খাটুনি, ছোট ক্লাসে আলাদা খাটুনি। একটু বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন পড়াটা বুঝে যায় যে আমাকে এই পড়াটা এইভাবে করতে হবে। কিন্তু ছোটোবেলায় বাচ্চারা পড়তে চায় না, আর নতুন জিনিস শেখা মানে বাচ্চাদের শেখাতে গেলে দম বন্ধ হয়ে আসে সত্যি। ওরা পড়তে চায় না, আর একবারে যদি শিখে নেয় তো খুব ভালো। এখন খুব কম বাচ্চাই আছে যারা একবারে শিখে যায়। কাজের তো শেষ নেই। আবার এই ব্ল্যাঙ্কেটটা জমা হয়েছে। এখন ঠান্ডাটা যেহেতু অনেকটা কমে গেছে, ভেবেছি মাম্মামের এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে রেখে দেবো। এটা অনেকটা মোটা, এটাকে আবার ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, হাতেই কাচতে হবে। তারপরে চলে এলাম আমার যে ছোট্ট একটা গার্ডেন আছে, গার্ডেনে। এখানে একটু পরিষ্কার করে দিলাম, সঙ্গে কিছু শাক হয়েছে। মামাম যেহেতু শাক ভাজাটা খুব ভালো খায়, তাই ভাবলাম কিছু শাক তুলে নিই, মামামকে ভেজে দেওয়া যাবে। আমার এখানটায় কিন্তু বেশ নানান রকমের শাক হয়েছে। আমি নিজের হাতে কলমি শাক গাছ লাগিয়েছি, কলমি শাকটা হয়েছে, পুঁই শাক হয়েছে, আবার পালং শাকের গাছ লাগিয়েছিলাম, পালং শাকও হয়েছে। দুটো টমেটো তুলে নিলাম, টমেটো দুটো বড় হয়ে গেছে। এখানে কাঁচা টমেটো কিন্তু কিনতে পাওয়া যায় না, পাকা টমেটো অনেক কিনতে পাওয়া যায়। আর কাঁচা টমেটো যখন কিনতে পাওয়া যায় তার যা দাম, তার গায়ে হাত দেওয়া যায় না। সে ভীষণ অহংকারী, তার গায়ে একদমই হাত দেওয়া যায় না, আর আমরা কিনে খেতেও পাই না। বাড়িতে যেহেতু গাছ হয়েছে তো কাঁচা টমেটো খাওয়াই যেতে পারে। সোমনাথকে বললাম, দেখো পাকা টমেটো খাওয়ার কথা ভেবো না, কারণ পাকা টমেটো মার্কেটে অনেক পাওয়া যায়, আর এখন শীতকালে মাঝে মধ্যে প্রমোশনেও পাওয়া যায়, খুব কম দামেই পাওয়া যায়। কিন্তু কাঁচা টমেটো তো পাওয়া যায় না, তো কাঁচা টমেটোই আমি খাবো, তুমি কিন্তু কিছু বলবে না। সোমনাথ যেহেতু কাঁচা টমেটো খায় না, তাই একটু টুটুটুর করে, কিন্তু কিছু করার নেই, আমি তো কাঁচা টমেটোই খাবো। এবার দেখলাম উচ্ছে গাছটা পাতাতে পুরো ভরে গেছে। তারপরে পাতাগুলো একটু কেটে পরিষ্কার করে দিলাম, কারণ গাছের গ্রোথটা একটু কম হলে গাছে কিন্তু সবজিটা ভালো হয়। তাই পাতাগুলো কেটে একটু ওয়েটটা কমিয়ে দিলাম। আর এখানে অনেকটা উঁচুতে উঠে গেছে, ওয়েটও রাখতে পারছে না, এতটা ভরে গেছে। আর প্রচুর উচ্ছে কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আমি এরকম ছোট ছোট উচ্ছে কাউন্ট করেছি, প্রায় আমি 18টা কাউন্ট করেছি, বাকি এখনও জানি না আর কোথায় কি আছে। প্রচুর উচ্ছে পড়েছে। এখানে কিন্তু একটাই গাছ, অনেকগুলো গাছ না, আর একটা গাছ থেকেই কিন্তু এত উচ্ছে হয়েছে। আমি এখানে কিন্তু মাটিটা পুরো নিজে হাতে তৈরি করি, সমস্ত সবজির খোসা আর এই যে যে গাছের পাতাগুলো আমি কেটে নিয়েছি, এই পাতাগুলো কিন্তু ফেলে দিই না, আমি মাটির সঙ্গে রেখে দিই।
ওদিকে আমার ওয়াশিং মেশিনও কিন্তু আওয়াজ দিতে শুরু করে দিয়েছে, পেয়ে গেছে বড্ড খিদে। তারপরে আমার জন্য একটা চিলা বসিয়ে দিলাম। ব্যাটারটা আমি একবারে রেডি করে রেখেছিলাম যাতে তিনজনেরই হয়ে যায়। ওয়াশিং মেশিনটার টাইম বন্ধ হলো। এবার জামা প্যান্ট বের করে মেলার পালা। ওদিকে চিলাটাও হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। চিলা ঠান্ডা হতে হতে জামা প্যান্টটা ভালো করে মেলে দিয়ে আসি। আজকের ব্রেকফাস্টটা একটু হেলদি, কারণ এই চিলাটা আমি ওটসের তৈরি করেছি। আর মাম্মাম সোমনাথ ওদেরও কিন্তু ওটসের চিলাই দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মৌসুমি লেবু কেটে। মাম্মাম মৌসুমি লেবু খায় না, মানে ওকে দেওয়া হয় না, ও খুব পছন্দ করে, কিন্তু যাই হোক ওকে দেওয়া হচ্ছে না, এখন খেতে পারছে না ও। আর আমার জন্য আমি নিয়েছি, কারণ ওকে না দিলে কি হবে, আমি তো খেতে পারবো, আমাদের তো একটু শরীরটা দেখতে হবে। তো এটা হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট। মামামের সামনে আমি এগুলো খাই না, কারণ ও এগুলো পছন্দ করে কিন্তু ও খেতে পারে না, মানে দিতে পারি না আমরা। তাই ও যেগুলো খেতে না পারে সেগুলো ওর সামনে আমরা বেশি একটা খাই না। ও যখন থাকে না তখনই এই খাবারগুলো আমি খেয়ে নিই। তো ব্রেকফাস্টেই আমি এটা খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ ও এসে গেলে ওর সামনে আর আমি খেতে পারবো না। তারপরে দেখলাম দেওয়ালটা এত পেন্ট করেছে, কি বলবো, আমার মেয়ে ক্রেয়ন দিয়ে পেন্ট করেছে, আর এগুলো কিন্তু সহজে ওঠে না। তো ভাবলাম আজকে একটা বুদ্ধি করি। ওয়াশরুমে একটা পেস্ট প্রায় শেষ হয়ে গেছে, এরকম হয়েছিল। তো ভাবলাম দেখি এটা দিয়ে একটু বুদ্ধি খাটাই, কারণ জামা প্যান্টে চা বা কফির দাগ লাগলে এরকম পেস্ট লাগিয়ে রেখে ডলা দিলে কিন্তু উঠে যায়। তো সেই বুদ্ধিটা একটু কাজে লাগানোর চেষ্টা করলাম। একটু পেস্ট নিলাম, এবার এর মধ্যে দেব বেকিং সোডা। পেস্টটা খুব ভালো করে নিয়ে নিলাম, কারণ চেপে চেপে নেওয়া হচ্ছে তো ভিতরে আটকে আটকে আছে। এর মধ্যে একটু জল দিয়ে একটু বেকিং সোডা দিয়ে একটা ব্রাশ দিয়ে ওই যে ক্রেয়নের দাগগুলো দিয়েছে তার উপরে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে একটু জল জল অবস্থাতেই 2 মিনিট থেকে 3 মিনিট রেখে দেবো। তারপরে দেখা যাক এটা কোনো কাজ হয় কি না। যদি কাজ হয় নেক্সট টাইম এটা দিয়ে পুরোটা তোলার চেষ্টা করব।
পেস্টটা লাগিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়ে বাকি কাজটা করে নিচ্ছি। এটা কাজ করলো কি না সেটা আমি পরে কিন্তু বলে দেবো।
যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম শাকটা ভেজে নিয়েছি। মামাম এভাবে শাক ভাজা করলে ভীষণ ভালোবাসে, ওর এই শাক ভাজা দিয়েই ভাত প্রায় খাওয়া হয়ে যায়। আর এখানে অনেক রকম শাক আছে, স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। এবার যাব মামামকে আনতে।
এই কল করবো, আবার এসে যাবো।
এই জোয়া, চলো।
Coming to play. Ask my mother. I don't know why he is not now not coming to play.
টিফিনটা ইয়ামি ছিল,
হ্যাঁ,
দেখো টিফিন বক্স ফাঁকা, এমটি, ঠিক আছে? তাহলে আজকে টিফিনটা ইয়াম ইয়াম ছিল। আমি খুলে দিই?
না আমি পারবো।
তাই তাই বলো তো আজকে এক্সামটা কেমন হয়েছে? আজকে এক্সাম কেমন হয়েছে?
কোথায় রাখবো?
এখানে রাখো। আজকে এক্সাম কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও নিজে নিজেই ইউনিফর্ম খুলছে দেখো। ভালো হয়েছে? কি কি এসেছিল আজকে? কি 30 out of 30 হয়েছে?
না না মা, এই পেপারটা তো নতুন পেপার, তার জন্য এই পেপারটায় নিচে সার্কেল দেওয়া থাকে উপরে, তারপরে ওইটাই এরকম স্লিপিং লাইন দেওয়া থাকে, নিচে একটা গ্যাপ, উপরে একটা গ্যাপ।
হ্যাঁ। হুম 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 হুম
একবার নিচেরটায় দেওয়া থাকে কালো কালো 30, তারপরে ওইটা তো আজকে দেওয়া নেই, তাই উপরে 30 তো দেয়নি, 10 out of 10 হয়েছে।
হুম হুম। আচ্ছা, 10 out of 10।
হ্যাঁ,
আচ্ছা, ওরাল ছিল না রাইটিংও ছিল?
ওরাল ছিল।
রাইটিং ছিল না?
না
আচ্ছা ঠিক আছে, চলো ফ্রেশ হয়ে না।
মাম্মা দিতে হবে, রাবার দাও না একটা।
হ্যাঁ, তাহলে আবার নিয়ে আসিস নি? দেখ এর মধ্যে আছে নাকি। আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার মাম্মাম বসছে স্টাডি করতে, আর আমি ওকে স্টাডি করাচ্ছি আর জামা প্যান্ট ভাঁজ করছি, তাই না মামা?
হ্যাঁ।
ইভিএস বুকসটা নিয়ে আয় না। শ্যাম্পু করে দিয়েছি, চুলটা এখনো শুকায়নি, দেখো হাফ ফুলে বসে রয়েছে। হাফ দেখি কেমন হাফ ফুলেছিস। হাফ, ওই দেখো হাফ ফুলেছে। কেন হাফ ফুলেছে তোমরা জানো? কেন হাফ ফুলেছে তোমরা কি জানো? কেউ জানে কেন হাফ ফুলেছে? তুই জানিস কেন হাফ ফুলেছিস? এবার মামামের হেয়ারটা আমি কাট করে দেবো। আজকে বুধবার, ওর জন্মবার, আজকে তো হবে না, কালকে বৃহস্পতিবার, কালকেও হবে না, শুক্রবারের দিন ওর হেয়ারটা কাট করে দেবো।
সবাই নিউ লুকে দেখবে। কেন কেন কেন? সবাই সানভিকে নিউ লুকে দেখবে। হেয়ার কেটে ছোট করে দেবো, ছোট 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 করে দেবো।
No.
Because আজকে দেখো, যখন আজকে 12টার সময় স্নান করিয়েছি, আর এখন ঘড়িতে বাজে 3টে, 2:45 বাজে। দেখো এখনও ওর চুলটা শুকায়নি, এখন এর জন্য ওর ঠান্ডাটা লেগে থাকছে, ঠান্ডাটা ঠিকই হচ্ছে না। তো ওর বাবা কিছুতে চুলটা কাটাতে যায় না, কিন্তু আমিও চুলটা কাটিয়ে দেবো। মানে এখনও চুল যদি ভেজা থাকে আর সামনে গরম পড়বে, এসি চলবে, তখন এই এসে এই ভিজা চুলে এসির মধ্যে থাকবে। আমি কোনো রকম হেয়ার ড্রায়ার ব্যবহার করতে পছন্দ করি না, হেয়ার ড্রায়ার ইউজও করি না। আর ও গাদানো চুল, মামা বেরিয়ে আসো। বিকেলে হাঁটতে যাওয়ার ইচ্ছা আছে, যদি সব তাড়াতাড়ি হয়ে যায় তারপরে আবার হাঁটতে যাব। এই তুই কি যাবি আমার সঙ্গে হাঁটতে? যাবি? আচ্ছা তাহলে তুই তাড়াতাড়ি খেলতে যা, আমার হয়ে গেলে আমি ডাকবো, চলে আসবি। হ্যাঁ, আমি রান্নাঘরে ওগুলো একটু গুছিয়ে নিই। তুই শ্যাম্পু করিসনি, তোর চুল থেকে তোর গন্ধ বেরোচ্ছিল। আজকে শ্যাম্পু করেছিস, দেখ চুলটাও সিল্কি হয়ে গেছে আর গন্ধ বেরোচ্ছে না।
কোথায় কোথায়?
কোথায় কি তোর হেয়ারে?
কেন? না, কেমন পচে গন্ধ বেরোচ্ছে।
নোজের মধ্যে দিচ্ছিস কেন? সে কি? এই ছি, ওটা লিপে লাগানো হয় না, তুই নোজে কেন দিচ্ছিস? এ মা, মামা দেখ ওটা আবার লিপেও লাগাচ্ছিস, এটা নোংরা কাজ। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ভঙ্গি ভঙ্গির মাস্টার। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, যাও তাড়াতাড়ি কর, 3টে বেজে গেছে, আমি আবার ওইদিকে কাজ করে আবার যাবো, আমি লেট করিস না। আস্তে, আর তারা সক্স পরবি।
What? Hojmo, Hojmo, La, la, L, A, la.
এটা হচ্ছে পাউডার সুগার, এটা ইউজ করে ফেলতে হবে।
আমি অনেক সাইকেল চালিয়েছি।
তাই একা একা?
হুম হুম।
ওরা তো সবাই স্কুলে গেছে, তোর সঙ্গে তো দেখা হওয়ার কথা।
না না, পাশে বাড়িতে আন্টিও আছে,
ওরা তো এখন স্কুলে যায় না, ওরা তো মর্নিং এ যায়।
ও স্কুল থেকে এসে গেছে।
হ্যাঁ তুই যখন এসে গেছিস। তা আমরা এখন যাচ্ছি হাঁটতে, আসো চলে আসো,
চাবি দাও,
একটু হেঁটে আসি। অনেকদিন হাঁটা হয় না, সকালবেলা যাওয়া হচ্ছে না।
দাও, রাখো, এখানে রাখো, এখানে রাখো।
কোথায় রাখবো? কি আগে ডোরটা লক করতে দাও।
এই ওষুধ আমাকে দাও।
হ্যাঁ যাও নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো।
এই তোমার স্লিপারটা টানিয়েছি।
অনেক দিন হাঁটা হয় না, ভাবছি একটু আজকে একটু হাঁটা চলা করে আসি, ভালো লাগছে না ঘরের মধ্যে থেকে থেকে। ওকে একটু নিয়েও যাই, ওর আজকে এক্সাম শেষ হয়ে গেছে। পেয়েছো? হ্যাঁ, এখানে পরিষ্কার করেছে, দেখেছিস? কতদিন হাঁটতে আসি না না। ও কি সুন্দর, দেখ আকাশটা কি ভালো লাগছে দেখতে মা, না কি সুন্দর। এটা গাছগুলো সব এখানে পরিষ্কার করেছে।
এবার
ওয়াও, কি সুন্দর লাগছে, তাই না মা? ও ওই ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছে, চল। ও মা, জলে ভরে যাচ্ছে, জল দিচ্ছে দেখ।
চলে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। এসে দেখছি রোদের তাপ কিন্তু এখানে বেশ, রোদটা কিন্তু অনেকটাই এখানে। তবে কি ঠান্ডার সময় তো একটু রোদ লাগাতে ভালোই লাগছে। আর গাছপালাগুলো অনেকটা কেটে ছেটে দিয়েছে, বেশ খোলামেলা হয়ে গেছে। এখানে এখন কাজ চলছে। আর আমি যেহেতু অনেকদিন হাঁটতে আসি না, আমার আর ভালো করে দেখাও হয়নি। এখানে কিন্তু কোনো চার্জ নেই, ফ্রিতে এখানে হাঁটা চলা করা যায়। আর মেনটেন্স কিন্তু খুব সুন্দর করে রেখেছে। এখন কাজে হাত দিয়েছে নতুন করে, সমস্ত গাছপালা হয়তো কেটে ছেটে পরিষ্কার করবে আর রোডটা পরিষ্কার করবে হয়তো আশেপাশে। এখনও জানি না কতটা কি করবে, তবে দূরে দেখা যাচ্ছে কাজ করছে, সব জায়গায় কুচকাচ কাজ হচ্ছে। তো অনেকদিন পরে আজকে মামা আর আমি হাঁটতে এলাম। সামনে কিছুটা জায়গা পার হওয়ার পরেই রাস্তার দুপাশে অনেক কুল গাছ আছে। আগে একদিন আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম কুল গাছে অনেক ফুল হয়েছে, কিন্তু কুল হয়েছে কিনা জানি না। ভাবছি আজকে মামাকে নিয়ে একটু কুলগুলো দেখব। এই গাছগুলো এখনও কাটা হয়নি, মানে একটা সাইড থেকে সবে শুরু করেছে, গাছগুলো হয়তো সবই পরিষ্কার করবে। তো হেঁটে হেঁটে চলে এলাম কুল গাছের কাছে, কিন্তু এসে দেখছি কোনো গাছেই কুল নেই। সব গাছে কুল কিন্তু পড়ে গেছে না নেই, শুকিয়ে গেছে জানি না। তবে আমি যেদিন দেখেছিলাম সেদিন কিন্তু গাছে অনেক কুল ছিল। কি হয়েছে বলতে পারবো না। অনেক উপরে একটা দুটো কুল আছে, পেকেও গেছে, কিন্তু ওখানে যেহেতু জঙ্গল, পাড়াটা একদমই সম্ভব না। অনেক উপরে একটা দুটো কুল পাকা আছে। তবে এই বছর কি হলো জানি না, গত বছর কিন্তু এইসব কুল গাছে প্রচুর কুল হয়েছিল আর কুলগুলো পাকাও ছিল। আমি অনেক দিন পরে এখানে এসে মাঝখানে কি হয়েছে না হয়েছে কিছুই বুঝতে পারছি না। এবছর এতটা ঠান্ডা পড়েছিল, হয়তো কুলগুলো নষ্ট হয়ে গেছে। এখনও গাছে ফুল আছে।
গাছগুলোও বুঝতে পারছে না এবারে কাতারের ওয়েদারটা ঠিক কেমন চলছে, কারণ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আবার কখনো গরম গরম। আমার মনে হয় কুলগুলো হয়তো তাতে নষ্টই হয়ে গেছে। আজকে বাইরের আকাশটা এত সুন্দর লাগছে সে আর বলার মতো না, খুব সুন্দর লাগছে। হাওয়া বেশি একটা নেই, হালকা হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর আকাশটা ভীষণ ভালো লাগছে। এই গাছটাতে বেশ কুল ছিল, আর কুলগুলো না একটু লম্বা লম্বা, কিন্তু এখানে এসে দেখছি সেই অত কুল একটাও নেই, একটা দুটো কুল পড়ে আছে। দেখো এই একটা কুল, তবে কুলটা কাঁচা, পাকেনি। আর মামাম যেহেতু কুল খাবে না, আমি ওর সামনে কুলটা তুললামও না। একটা দুটো যে পাকা কুল দেখেছি তাও তুলো না। এখানে একটা বাস স্ট্যান্ড আছে, তা মামা বলছে মা একটু বসে নি। তা বললাম চলো ঠিক আছে তাহলে বসেই নি একটু। তো ওকে নিয়ে বসলাম, একটু গল্প টল্প করলাম।
চল গাড়ি আসছে না, এবার পার হয়ে যাই।
ও কিন্তু এটা দেখে ভীষণ মজা পেয়েছে, প্যান্টে লাগিয়ে নিয়েছে, নিজে নিজেই বলল মা আমাকে আরও দুটো তুলে দাও, বাবার সঙ্গে আমি একটা প্রাঙ্ক করব। তো আর আমরা তুলতে পারিনি, কারণ ওটা অন্য জায়গার থেকে গেছে, সামনে আর দেখতে পাইনি। এখানে নানান রকমের গাছ আছে, গাছগুলো মামামকে দেখাই আর বলি। ছোটোবেলা কিন্তু আমরা এগুলো নিয়ে অনেক খেলেছি, অনেক দেখেছি, মাঝে আর এখন আর দেখতে পাই না ইন্ডিয়া গেলে। এখানে আবার দেখতে পাচ্ছি রাস্তার পাশে নানান রকমের গাছপালা। আসলে কাতারে এরকম গাছপালা তো আগে কোনোদিন ছিল না, এখন কিন্তু কাতারে গাছপালায় ভরে যাচ্ছে। তো ওই গাছের সঙ্গেই কিন্তু নানান রকমের ঘাসের দানাও চলে আসছে, আর সেই সব থেকেই কিন্তু এইসব গাছ এখন এখানে তৈরি হচ্ছে। দেখো আমার মামামের কাজটা দেখো, ও সব জায়গা লাগিয়ে লাগিয়ে দেখছে কোথায় লাগে আর কেমন লাগছে। ও যে এটা নিয়ে কি করবে ও নিজেই বুঝতে পারছে না। একবার গায়ে লাগাচ্ছে, একবার প্যান্টে লাগাচ্ছে, ও খুব মজা পেয়েছে।
আমাদের হাঁটাহাঁটি হয়ে গেছে, এবার আমরা যাবো বাড়ির দিকে। বৃষ্টি খুব দুষ্টুমি শুরু করেছে।
তুমি চোখ করে দিলে কেন?
এবার গেছে মহারানী রেগে, ওর রাগ ভাঙাতে ভাঙাতে এবার আমরা যাব বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পরে আমি তো ঘরে ঢুকে যাব। মামাম বললো আমার ফ্রেন্ডরা সবাই এসে যাবে, আমি ওদের সঙ্গে খেলবো। আমি বললাম ঠিক আছে, এখন তো শান্ত হও, চলো আজকের মতো আমার হাঁটাহাঁটি কমপ্লিট, এবার তুমি খেলে নাও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবে। সবাইকে টাটা।